নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজকে একটু ঘুরতে বেরিয়েছি আমরা দুজনে। আমাদের বাড়ি থেকে সতেরো কিলোমিটার দূরে একটা জাগ্রত মন্দির আছে, মা কালীর মন্দির। অনেক দিন থেকে ভাবছি ওখানে যাব পুজো করতে, তাই বেরিয়েছি দুজনে। সকাল সকাল বেরিয়ে গেছি। এখন এই যে সাড়ে নটা নাগাদ বাজে, বেরিয়ে গেলাম। সকালের শান্ত পরিবেশ খুব ভালো লাগছে। চান টান করে বেরিয়ে পড়েছি। চারিদিকে সবুজ, এই যে রাস্তার পাশে দেখেন ফুল গাছগুলো, ফুলগুলো বেগুনি কালারের ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, চোখ জুড়িয়ে যাচ্ছে ফুলগুলো দেখলে। চারিদিকে সবুজে সবুজ। এই যে ফাইনালি চলে আসলাম মন্দিরে, মায়ের মন্দিরে। এই যে দুজনে মিলে পুজো করলাম। আমাদের তো ক্যামেরা ধরার কেউ ছিল না, ওর জন্য নিজেরাই যেটুকু ধর করেছি নিজেরাই পুজো করে বেরিয়ে পড়লাম। এই যে পুজো করে পাশে একটা দোকান ছিল, দোকানে একটু টিফিন করে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। খুব ভালো লাগছে, অনেক দিন পরে বেরিয়েছি। চারিদিকের সবুজ দৃশ্য, মন জুড়িয়ে যাচ্ছে। এই দেখেন সাইড দিয়ে একটা রেল রেলগাড়ি যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে ফাইনালি বাড়ি চলেই আসলাম, আর একটু পরেই বাড়িতে ঢুকে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।